Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Educational Point Pradip. আজকে আমরা দেখব, এর আগে ভিডিওতে আমরা গুডউইল ভ্যালুয়েশন করানো কমপ্লিট করেছি। আজকে দেখব যে দ্বিতীয় চ্যাপ্টার, প্রথম দ্বিতীয় চ্যাপ্টারে কি আছে, reconstruction of partner. Reconstruction of partnership মানে Partnership অংশীদারি কারবারের পুনর্গঠন, পুনর্গঠন রিকনস্ট্রাকশন মানে নতুনভাবে তৈরি করা হচ্ছে, ঠিক আছে। রিকনস্ট্রাকশন, রিকনস্ট্রাকশন হচ্ছে নতুনভাবে পুনর্গঠন তৈরি করা, ঠিক আছে। তাহলে এই যে রিকনস্ট্রাকশন করা হয় কিসের জন্য করা হয় থাকে, বেশিরভাগ দেখা যায় বিদ্যমান অংশীদারদের মধ্যে মুনাফা হারের পরিবর্তন। মানে ধরো না কোনো অংশীদার, যে দুজন অংশীদার বা তিনজন অংশীদার, তাদের মধ্যে যে যেরকম মূলধন দেয় সেই অনুপাতে তাদের কী হয়, প্রফিট ডিস্ট্রিবিউশন হয়ে থাকে, প্রফিট রেশিও হয়ে থাকে। তা কেউ যদি টাকা দিয়ে ফিরে আবার কেউ টাকা তুলে দিল বা ফিরে আবার নতুন কেউ নতুনভাবে টাকা দিল, তাহলে দিলে কী হয়, ব্যবসায় কারো টাকা কমে যাচ্ছে, কারো টাকা বেশি হচ্ছে। এই করলে কী হয়, তাদের মধ্যে মূলধন অনুপাত পরিবর্তন হয়, ঠিক আছে। মূলধন অনুপাত যখন পরিবর্তন হবে তখন কী হয়, ওদের মূলধন অনুপাত অনুযায়ী কী হয়, প্রফিট ডিস্ট্রিবিউশন হয়, মুনাফা হারের পরিবর্তন হয়ে থাকে। তা মুনাফা হারের পরিবর্তন হলে কি হয়, নতুনভাবে আবার কিছু পদ্ধতি করতে হয়, ঠিক আছে। এই জন্য হয়ে থাকে। আবার হচ্ছে নতুন অংশীদার গ্রহণ, যদি নতুন অংশীদার যদি আসে তাহলে কী হবে, তাদের মধ্যে যে প্রফিট রেশিও ছিল সেটা পরিবর্তন হবে। প্রফিট রেশিও যদি পরিবর্তন হয় তাহলে নতুনভাবে ফিরে আবার অংশীদার কারবারে যে যেগুলো আছে সেগুলোর মধ্যে, যেমন ধরো নাও স্যাক্রিফাইস রেশিও, মানে যে নতুন কারবার পার্টনার আসছে যদি, বা যে নতুন যে কার পুরাতনই কারবার যদি পুরাতন অংশীদার পুরাতন অংশীদার যদি বা নতুনভাবে টাকা দেয় তার অংশীদার বৃদ্ধি পাবে, তার gaining sacrificing ratio, gaining ratio, এর সাথে সাথে গুডউইল ভ্যালুয়েশন, যদি গুডউইল থাকে আবার রিকনস্ট্রাকশন ইয়ে করতে হবে, তখন অ্যাকুমুলেটেড প্রফিট এইসব তৈরি করতে হবে, ঠিক আছে। সেগুলো আমরা দেখবো। তারা বলছে অংশীদারের অবসর গ্রহণ, যদি কোনো অংশীদার ছেড়ে চলে যায় তাহলে অবসর গ্রহণের অংশীদারের মৃত্যু, যদি অংশীদার মারা যায় তাহলে তখন আমরা রিকনস্ট্রাকশন করে থাকি। অংশীদারদের দেউলিয়া ঘোষিত ইত্যাদি বিষয়ে আমরা কী করে থাকি, রিকনস্ট্রাকশন করে থাকি, মানে নতুনভাবে আবার ফিরে পার্টনারশিপের যে হিসাবপত্র সেগুলো আমরা ক্যালকুলেশন করি, ঠিক আছে। এটা হচ্ছে মেন জিনিস। এবার আমরা দেখবো বিদ্যমান, আজকের মেন টপিক হচ্ছে বিদ্যমান অংশীদারের গণে মুনাফা হারের পরিবর্তন হলে কি কি বিষয় নিয়ে আমরা আলোচনা করবো সেগুলো দেখবো, ঠিক আছে। অংশীদারের মধ্যে বিদ্যমান অংশীদারদের মধ্যে মুনাফা হারের পরিবর্তন যদি হয়, যার মধ্যে রিকনস্ট্রাকশনের মধ্যে একটা প্রথম চ্যাপ্টার হচ্ছে তোমার, প্রথম এই চ্যাপ্টারটা হচ্ছে, তাহলে এই চ্যাপ্টারের মধ্যে যখন অংশীদারটা যে অংশীদার আছে সেই অংশীদারই আছে, কিন্তু তাদের মধ্যে মুনাফা হারের পরিবর্তন হচ্ছে। মুনাফা হারের পরিবর্তন কেন হচ্ছে, তাদের মূলধন অনুপাত পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। মূলধন কম বেশি কেউ দিয়েছে হয়তো, সেই জন্য তাদের মুনাফা হারের পরিবর্তন হচ্ছে। তো মুনাফা হারের পরিবর্তন হলে যে পার্টনারশিপের রিকনস্ট্রাকশন কী হবে, সেই রিকনস্ট্রাকশনের মধ্যে কী কী আমাদের অ্যাসেসমেন্ট করতে হবে, সেটা হচ্ছে যে determination of the sacrificing ratio and gaining ratio. এটা কি স্যাক্রিফাইসিং রেশিও, স্যাক্রিফাইস মানে সে কেউ ত্যাগী, ত্যাগী অনুপাত বলা হয় থাকে। আবার গেনিং রেশিও মানে তোমার লাভ, যে লাভ করছে তাকে সেই লাভই অনুপাত বলা হয়। ধরো নাও এ বি এ বি ছিল, তাহলে এ বিদের অনুপাত ছিল থ্রি is to two, কিন্তু এখন তারা অনুপাত করেছে ওয়ান is to one, ঠিক আছে। তাহলে আগে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ এ পেতো আর দু ভাগ বি পেতো, কিন্তু এখন তারা সমান দুই ভাগ পাচ্ছে। তাহলে লাভ কে করছে? বি লাভ করছে, ঠিক আছে। আগে দু ভাগ পেতো, এখন পুরোপুরি সমান পাচ্ছে। তাহলে যে যতটুকু লাভ করছে তাকে বলা হচ্ছে গেনিং রেশিও, আর যে স্যাক্রিফাইস করছে, ধরো এ তিন ভাগে পেতে এখন সে কমে যাচ্ছে, হাফ হাফই হয়ে যাচ্ছে, তাই জন্য তাকে sacrificing ratio বলছে। এটা ক্যালকুলেশন করে আমরা দেখবো। তারা বলছে accounting treatment of the goodwill. এর আগের ভিডিওতে আমরা গুডউইল ভ্যালুয়েশন কীভাবে করে আমরা তিনটে পদ্ধতি দেখেছি, সেগুলো করেছি। এবার সেই যদি অঙ্কের মধ্যে গুডউইল দেওয়া থাকে, যদি গুডউইল মানে কোনো ব্যবসার মধ্যে গুডউইল বোঝো তোমরা, এর আগের অঙ্কতে এর আগের চ্যাপ্টারে আমরা গুডউইল করেছি। তা গুডউইল যদি থেকে থাকে তাকে সেটাকে ভ্যালুয়েশন করব, এবং ভ্যালুয়েশন করার পরে গুডউইল ভ্যালুয়েশন করার পরে সেগুলোকে কি করতে হবে, সেই সেই গুডউইল যদি ধরো নাও কোনো কারবারে যেন চল্লিশ হাজার টাকা গুডউইল হয়, ঠিক আছে। এবার যে কারবারে রিকনস্ট্রাকশন যখন করা হচ্ছে, তাহলে যখন যখন থ্রি is to two ছিল, এ এ আর বি এর অনুপাত ছিল থ্রি is to two, কিন্তু এখন নতুন অনুপাত হচ্ছে ওয়ান is to one. তাহলে গেন কে হচ্ছে বি এবং স্যাক্রিফাইস কে করছে এ, ঠিক আছে। কিন্তু ওই যে গুডউইল চল্লিশ হাজার টাকা আছে, সেই গুডউইলটা কি করতে হবে, যে স্যাক্রিফাইস করছে, যতটা স্যাক্রিফাইস করছে ততটা সেই গুডউইলের সেই গুডউইলের ভ্যালুয়েশনটা কি করতে হবে, তাকে দিতে হবে নতুন যে গেন করছে, ঠিক আছে। সেটা আমরা ক্যালকুলেশনে দেওয়া আছে। তা বলছে accounting for revaluation asset and reassessment of the liability. ভালো করে বলছে, এইটাকে ভালো করে বুঝবে, এটা হচ্ছে revaluation of asset and reassessment of liability. মানে অ্যাকাউন্টিংয়ের মধ্যে যে যখন আমরা রিকনস্ট্রাকশন করবো তখন যে কোম্পানির মধ্যে অ্যাসেট লায়াবিলিটি আছে সেগুলোকে রিভ্যালুয়েশন করবো, দেখবো যে সেগুলোকে কত ভ্যালুয়েশন আছে, ঠিক আছে। সেই ভ্যালুয়েশন অনুযায়ী যে আগে পুরাতন যে অনুপাত আছে সেই অনুপাতে তাদের মধ্যে আগে বন্টন করতে হবে, ঠিক আছে, তারপরে নতুনভাবে হবে। তারপর চারটা কি বলছে, accounting for the distribution of reserve and accumulated profit. Accumulated profit বলছে অ্যাকাউন্টিং ফর ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশন করতে হবে কিসে, reserve and accumulated profit. Accumulated profit মানে কিছু রিজার্ভ করে রাখা, কিছু প্রফিট রিজার্ভ করে রাখা হবে তাকে, যেগুলোকে কোম্পানি ভবিষ্যতের জন্য বলা হচ্ছে রিজার্ভ রিজার্ভ করে রাখা হচ্ছে, সেই রিজার্ভগুলি যদি থাকে সেগুলোকেও কী করতে হবে, সেগুলোকেও ডিস্ট্রিবিউশন করতে হবে, ঠিক আছে। তাহলে আজকে এখন আমরা দেখবো ডিটারমিনেশন অফ স্যাক্রিফাইস রেশিও এবং গেনিং রেশিও কী। এর মধ্যে একটা অঙ্ক করলে তোমরা বুঝে যাবে।
এখানে দেখো একটা তোমার অঙ্ক তোমার স্ক্রিনে দেখতে বলছে tiger, lion and duo are partner duo are partner sharing profit ratio four is to three is to three, ঠিক আছে। Calculation of new profit new profit sharing ratio and sacrifice ratio each of the following case. তিনটে কেস আছে, তিনটের মধ্যে কী বলছে ডুও অ্যাকোয়ার ওয়ান সিক্স মানে এক six share from tiger, tiger থেকে কি হচ্ছে ওয়ান সিক্স পার্সেন্ট সে শেয়ার বেশি পাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে if duo acquire one six the share equal from tiger and lion, মানে যে ওয়ান সিক্স আগে কি ছিল থ্রি পেতো, বলছে এখন ছ ভাগের এক ভাগ মানে সে পাচ্ছে, সে কার কাছ থেকে পাচ্ছে, সে তোমার পাচ্ছে তোমার লায়ন এবং টাইগার এবং লায়নের কাছে। তারা বলছে if tiger, lion and duo decide to share future profit R loss equal, লাস্টে ওরা বলছে যে তিনজনের প্রফিট শেয়ার রেশিও সমান। তাহলে তিনটে ক্ষেত্রে আমরা দেখবো, প্রথমে আমরা প্রথম ক্ষেত্রে দেখবো যে প্রথম ক্ষেত্রে কি বলেছে যে if the duo acquire one six percent of the tiger, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কি করব যে sacrificing ratio এবং কি করব নিউ রেশিও, sacrificing ratio এবং কি বার করবো যে নিউ রেশিও এবং ওল্ড রেশিও বার করবো, ঠিক আছে। সেখান থেকে sacrificing ratio. তারপর আমরা লিখবো উপরে যে calculation of calculation of new partner new partner ratio when and sacrificing sacrificing তাই তো sacrificing sacrificing ratio when when uh, duo acquire কি বলছে duo acquires one six one six one six share one six share um, from tiger, ঠিক আছে। তাহলে এবার দেখো, তাহলে আগে আমাদের কি করতে হবে, প্রথম হচ্ছে টাইগার, তারপর হচ্ছে লায়ন, তারপর তোমার হচ্ছে ডুও, ঠিক আছে। তা তিনটে অ্যাকাউন্ট করলাম। তারপরে দেখবো যে ওল্ড রেশিও কি ছিল, ওল্ড রেশিও, ওল্ড রেশিও কি ছিল four is to three is to four, মোট হচ্ছে তোমার দশ, তাহলে এ হচ্ছিল দশ ভাগের চার ভাগ, এ ছিল দশ ভাগের তিন ভাগ, আর এ ছিল দশ ভাগের তিন ভাগ, ঠিক আছে, দশ ভাগের তিন ভাগ। এবার এখন কি বলছে শেয়ার অ্যাকোয়ার ডুও টাইগার, তাহলে এবার ভালো করে দেখো কে স্যাক্রিফাইস করছে, টাইগার, ঠিক আছে, স্যাক্রিফাইসিং স্যাক্রিফাইসিং রেশিও, ঠিক আছে, sacrificing sacrificing ratio কে স্যাক্রিফাইস করছে ওয়ান সিক্স এ স্যাক্রিফাইস করছে, তাহলে মাইনাস হবে, ঠিক আছে, ওয়ান সিক্স মাইনাস হচ্ছে, তাহলে এটা যখন এ মাইনাস করছে তাহলে এ কি করছে সেটাকে এখানে এটা গেন করছে, ঠিক আছে, এটাও কি করছে গেন করছে, অর্থাৎ ওয়ান সিক্স, এটাকে যোগ করলে কত হচ্ছে দেখো one four four by ten যোগ বিয়োগ ওয়ান সিক্স হলো হচ্ছে তোমার new new ratio, new ratio এটা হবে, ঠিক আছে, নিউ নিউ রেশিও কত হচ্ছে, তাহলে এটাকে লসাগু করলে তোমার হচ্ছে ছয় দশ তিন পাঁচ পনেরো তিরিশ, তিরিশ দশ তিন তিন চারি বারো পাঁচ পাঁচ একে পাঁচ, তাহলে কত হচ্ছে তোমার এটা ছয় পাঁচ সাত পাঁচে বারো, সাত বাই তিরিশ, ঠিক আছে, সাত বাই তিরিশ। এর ক্ষেত্রে কত হচ্ছে তিন বাই দশ, আর এর ক্ষেত্রে হবে কি তিন দশ যোগ ওয়ান সিক্স, এটাকে লসাগু করলে তোমার কত হচ্ছে তিরিশ ভাগ করলে তিন, তিন তিরিকে নয়, আচ্ছা পাঁচ পাঁচ, তাহলে কত নয় পাঁচে তোমার হচ্ছে নয় পাঁচে তোমার নয় বাই চোদ্দো, চোদ্দো বাই তিরিশ, ঠিক আছে। তাই এটা সবাই এটার ক্ষেত্রে কী আছে সাত বাই তিরিশ, এর ক্ষেত্রে যদি তিরিশ করতে হয় তাহলে এর সাথে দশ গুণ করতে হবে, এই দশ দশের সাথে তিন গুণ করতে হবে, উপরেও তিন গুণ করতে হবে, তিনের সাথে তিন গুণ করলাম তিন তিরিশকে নয়, আর দশের সাথে তিন গুণ করলাম তিন দশে তিরিশ, তাহলে কত হচ্ছে তিন দশে তিরিশ, সমান নিচে তিরিশ হয়, তাহলে এদের নতুন রেশিও কত হলো seven is to nine is to forty, ঠিক আছে, ফোরটিন, ঠিক আছে। তাহলে নিউ রেশিও কত হলো এটা, ঠিক আছে, এটা নিউ রেশিও। এবার আমরা যখন কি বলেছে, যখন বলেছে duo acquire one six equal from tiger এবং টাইগার আর লায়ন থেকে নিয়েছে, ঠিক আছে, ওয়ান সিক্সটা সমান দুইভাবে ভাগ করবো, ঠিক আছে। তো এটাকে আমরা মুছছি ওপর দেখতে। এবার কি, এবার দ্বিতীয় ক্ষেত্রে কী হবে, এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে calculation new partner ratio sacrifice when duo acquire one six share from one six share equal equal one six share equal Equal from tiger tiger and lion, ঠিক আছে, টাইগার অ্যান্ড লায়নের কাছে নিচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমি মুছছি এটা। তাহলে ওল্ড রেশিও কী ছিল? ওল্ড রেশিও তোমার ছিল তোমার চার বাই দশ, তিন বাই দশ আর তিন বাই দশ, এইটা হবে। কিন্তু স্যাক্রিফাইস কে করছে? এরা বলছে সমান টাই ওয়ান সিক্সটা কী করছে, ডুয়ো যেটা নিচ্ছে সেটা লায়ন এবং টাইগার সমান দুই ভাবে ভাগ করছে, ঠিক আছে। তাহলে ওয়ান সিক্সটা যদি এরা বিয়োগ করি, ওয়ান সিক্সকে দুই ভাগে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে? সমান দুই ভাগে মানে কী হবে? ছয় দুগুণে বারো, মানে অ্যাকচুয়ালি হচ্ছে ওয়ান বাই বারো, এটাও কী হবে ওয়ান বাই বারো, সমান দুই ভাগে ওয়ান সিক্সকে সমান দুই দিয়ে ভাগ করে করলে কত হচ্ছে এটা, ঠিক আছে, এটাও তাই হচ্ছে। তাহলে বিয়োগ হবে, এটাও বিয়োগ হবে, আর এটা কী হবে যোগ হবে ওয়ান সিক্স, ঠিক আছে। তাহলে যদি ওয়ান সিক্স বিয়োগ করি ভালো করে দেখো, তাহলে নিউ রেশিও কত হচ্ছে দেখো, নিউ রেশিও তোমার চারশো এই চার বাই দশ থেকে এক বাই বারো বিয়োগ, এটাকে লসাগু করলে কত হচ্ছে দশ আর বারো, দুইতে করলে পাঁচ আর ছয়, তাহলে ছয় দুগুণে পাঁচ দুগুণে দশ আর দশ ষাট হচ্ছে, তাই তো? তাহলে ছ দশে ষাট, তার ষাট এটা যদি ভাগ করলে তোমার হচ্ছে ছয় আর চার ছক, এটা দিয়ে ভাগ করলে তোমার হচ্ছে দশ দিয়ে ভাগ করলে ছয় আর চার ছক চব্বিশ, বারো দিয়ে ভাগ করলে পাঁচ বারো চার বারো মানে পাঁচ বারো ষাট, পাঁচ আর পাঁচ একে পাঁচ। এর ক্ষেত্রে তিরিশ বাই দশ থেকে বিয়োগ ওয়ান বাই বারো, এটাকে করলে তোমার হচ্ছে সেই ষাট, এটা ভাগ করলে তিন, তিন তিরিকে নয়, এটা ভাগ করলে না, দশ ভাগ করলে এটা হচ্ছে ছয় আর ছয় তিন ছক আঠেরো, ভাগ করলে দশ দিয়ে ভাগ করলে ছয়, ছয় তিন ছক আঠেরো বিয়োগ এটা দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ আর এটা বিয়োগ, এক্ষেত্রে হবে কি তিন বাই দশ যোগ ওয়ান বাই সিক্স, এটাকে লসাগু করলে তোমার হচ্ছে দশ আর ছয়, দুই দিয়ে করলে তোমার হচ্ছে পাঁচ আর তিন, তাহলে তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচ দশ আর তিরিশ, তাহলে তিরিশ যদি লসাগু করে তিরিশ হচ্ছে, এটা ভাগ করলে হচ্ছে তিন দশে তিরিশ, তিন তিরিশকে নয়, এটা দিয়ে ভাগ করলে পাঁচ, এটা পাঁচ, তাহলে অ্যাকচুয়ালি এটা কত হচ্ছে দেখো, এটা দিয়ে ভাগ করলে হচ্ছে তোমার উনিশ, উনিশ বাই ষাট, এটার ক্ষেত্রে হচ্ছে তোমার পাঁচ বাদ দিলাম, পাঁচ তিন আট নয় তেরো বাই ষাট, তেরো বাই ষাট, এটা হচ্ছে তোমার পাঁচ নয় পাঁচ হচ্ছে তোমার চোদ্দো বাই তিরিশ, তা সবার নিচে আমি তিরিশ করবো, এর নিচে তিরিশ করবো, তাহলে এর সাথে কত গুণ করবো, এর সবার নিচে ষাট করবো, ঠিক আছে, তা তিরিশ দুগুণে ষাট, তাহলে এর সাথে দুই গুণ করবো, এর সাথে দুই গুণ করবো, তাহলে চোদ্দো দুগুণে আটাশ আর তিন দুগুণে ষাট। তাহলে দেখো এদের নতুন রেশিও কত হচ্ছে, দেখো নতুন রেশিও হচ্ছে উনিশ তেরো এবং আঠাশ, উনিশ তেরো আঠাশ, ঠিক আছে? বুঝতে পারছো এই জিনিসটা কী করা হয়েছে? এখানে দুই দিয়ে এখানে ভাগ করা হলো, বলেছে যে তারা যে ওয়ান সিক্স শেয়ারটা নিয়েছে সেটা ইকুয়ালি কী দিচ্ছে, টাইগার অ্যান্ড লায়ন। তাহলে ওয়ান সিক্সকে দুই দিয়ে ভাগ করেছে কি ওয়ান বাই বারো হয়, তাহলে ওয়ান বাই বারো এটাকে ভাগ করে যেভাবে করেছি বুঝতে পেরেছো, ঠিক আছে? এরপর আমরা বলেছি যে টাইগার লায়ন এবং duo decide to share profit, share future profit profit loss equal, মানে সমান তিন ভাগে ভাগ করবো। তাহলে নতুন অনুপাত কী হবে? স্যাক্রিফাইস রেশিও, মানে ভালো করে বলতো নতুন রেশিও হবে one is to one is to one new ratio, ঠিক আছে? মানে ওয়ান is to, হ্যাঁ one is to one is to one, তাহলে সেটাকে আমরা আগে দেখবো, ঠিক আছে? এটাকে এই পর্যন্ত দেখেছো। এবার যে ratio sacrifice ratio duo share equal one six share equal, মানে কি বলছে duo when acquire decide to share decide to share future profit duo when duo when um, do decide decide to share to share the future profit future profit and loss equally, ঠিক আছে? তাহলে ওল্ড রেশিও কত ছিল? ওল্ড রেশিও যেরকম ছিল four by ten, three by ten R three by ten. তাহলে এবার দেখো নিউ রেশিও কত হচ্ছে, দেখো নিউ রেশিও কত হবে, নিউ রেশিও নিউ রেশিও কত হচ্ছে বলে সমান তিন ভাগ, তাহলে one by three, one by three R one by three, ঠিক আছে? এবার ভালো করে দেখো sacrificing and Sacrificing or gaining ratio. তো গেন কে করবে? সি কে গেন করছে এবার দেখা যাক। তাহলে এটা নিউ হয়েছে, এটা ওল্ড হয়েছে, তাহলে এখান থেকে আবার বাদ দেবো, তাহলে চার চারের দশ থেকে একের তিন বিয়োগ দেবো, তিনের দশ থেকে একের তিন বিয়োগ দেবো, আর এ কত হচ্ছে তিনের দশ থেকে বিয়োগ ওয়ান, ঠিক আছে। এবার ভালো করে দেখো, তাহলে এইটা যদি আমি লসাগু করি কত হচ্ছে তিরিশ, তিন তিন চারি বারো বিয়োগ, এটা ভাগ করলে তোমার হচ্ছে ভাগ করলে হচ্ছে দশ আর দশ, ঠিক আছে। দশ দিয়ে তিন হাজার তিন, তিন চারি বারো, তিন দিয়ে যদি তিরিশ ভাগ করি দশ, দশে গিয়ে দশ, ঠিক আছে। এর ক্ষেত্রে কী হবে? এর ক্ষেত্রেও তিরিশ, এটা যদি ভাগ করি তিন, তিন তিরিখে নয় বিয়োগ, এটা দিয়ে যদি ভাগ করি দশ, এটা হচ্ছে দশ, ঠিক আছে, এটা হচ্ছে দশ। আর এর ক্ষেত্রে হচ্ছে তোমার এটার ক্ষেত্রে তিরিশ, তিন দশে তিরিশ, এদের ভাগ করলে তোমার হচ্ছে কত, ভাগ করলে তিন, তিন তিরিখে নয়, আর এটা দিয়ে ভাগ করলে দশ, এটা দশ, ঠিক আছে। তাহলে এখান থেকে বিয়োগ করে দেখো, বিয়োগ করলে হচ্ছে দুই বাই তিরিশ, এটা করলে হচ্ছে বিয়োগ এক বাই তিরিশ, এটা বিয়োগ এক বাই তিরিশ। ভালো করে দেখো বিয়োগ এক বাই তিরিশ কেন হচ্ছে, ভালো করে দেখো, এটা হচ্ছে নতুন রেশিও, এটা নতুন রেশিও, আর এটা হচ্ছে পুরাতন রেশিও, ঠিক আছে, এটা হচ্ছে পুরাতন রেশিও। আমি কি করেছি, পুরাতন রেশিওতে নতুন রেশিও বাদ দিয়েছি। তাহলে এখানে দেখো ভালো করে দেখো যোগ বেরিয়েছে না, সবার নিচে তিরিশ আছে, মানে রেশিও অ্যাকচুয়ালি কত বলেছে two is to minus one is to minus one, minus one থাকবে না, কারণ হচ্ছে ভালো করে দেখো এটা হচ্ছে পুরাতন রেশিও, এটা হচ্ছে নতুন রেশিও। পুরাতন রেশিও থেকে নতুন রেশিও বাদ দিয়ে কি হচ্ছে পজিটিভ, মানে পুরাতন রেশিওটা বেশি আছে আর নতুন রেশিওটা কম আছে, ঠিক আছে। তাহলে যে নতুন রেশিও হয়েছে অ্যাকচুয়ালি যে নতুন রেশিও হয়েছে টাইগার যে পার্টনার, সেই ক্ষেত্রে যে নতুন পুরাতন রেশিওটা বেশি আর নতুন রেশিও যেটা করা হয়েছে সেটা তো কম, তাহলে অ্যাকচুয়ালি তার কী হচ্ছে ঘাটতি হয়েছে কি হয়নি। তাহলে এটা কী হবে, যে প্লাসটা আমরা দেখছি অ্যাকচুয়ালি টু, এটা কি হচ্ছে স্যাক্রিফাইসিং, এটা হচ্ছে স্যাক্রিফাইস করেছে, ঠিক আছে, এটা হচ্ছে স্যাক্রিফাইস কে করেছে টাইগার। সেম সাথে সাথে লায়ন আর ডিওর কি হয়েছে লাভ হয়েছে, মাইনাস দেখো এক এক করে মাইনাস হয়েছে, মানে ওর প্রথমে যা পেতো তার তুলনায় এখন নতুনটা বেশি হয়েছে, তাই তো, তাই জন্য মাইনাস মাইনাসটা বেশি হয়েছে, তাহলে সব মাইনাস বেরিয়েছে। তাই এটা হচ্ছে শুধুমাত্র কে স্যাক্রিফাইস করলো টাইগার, এবং লায়ন আর ডুও এক পার্সেন্ট করে লাভ করলো, ঠিক আছে। তাহলে এটা গেন হলো। তাহলে এটাকে আমরা উপর দিকে এই পর্যন্ত ঠুকে নাও, আমি উপর দিকটা একটু মুছবো, মানে মুছে লিখছি, এই জায়গাটা ক্যালকুলেশনটা আমি মুছছি, ঠিক আছে।
তাহলে এর নিচে তোমরা লিখবে two is to two is to না টু, আর এটা হচ্ছে ওয়ান আর ওয়ান। এখানে লিখবে যে এর নিচে লিখবে স্যাক্রি sacrificing sacrificing আর এটা হচ্ছে গেনিং, এটা হচ্ছে গেনিং রেশিও, এটা হচ্ছে গেনিং, ঠিক আছে, এটাও গেনিং, এটা গেনিং, আর এটা হচ্ছে স্যাক্রিফাইসিং, ঠিক আছে। তাহলে আজকে শুধুমাত্র এইটুকুই থাকলো স্যাক্রিফাইসিং এবং গেনিং রেশিওর মধ্যে। এরপরে যেগুলো পরেগুলো হয় সেগুলো পরের ভিডিওতে করবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.